হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের ঘোরা শেষ, খুব ভালো ঘুরলাম, খুব এনজয় করলাম। ঘোরা টোরা শেষ করে বাড়িতে চলে এসেছি। আর ছেলে বলছে অনেকদিন মোমো খাওয়া হয় না মামা, তুমি একটু মোমো বানিয়ে ফেলো ঘরে। সো আমি একটা মোমো বানিয়ে ফেলছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখো, হাসিও লাগবে ভিডিওটা দেখে। কেন হাসবে সেটাও তোমরা বুঝতে পারবে। আর ময়দাটাকে আমি সাদা তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। আর তারপরে এদিকে দেখো, তোমার মোমোর ভেতর যেই পুরটা দেবো সেই পুরটা বানিয়ে দিয়েছিলাম, বানিয়ে নিলাম। এটা চিকেন মোমো হবে। চিকেন নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজ পাতা নিয়েছি। নিয়ে ভালো করে এগুলোকে কুচিয়ে ম্যারিনেট করে রেখে এ দেখো পুরো তৈরি হয়ে গেছে। দেখো আমার মানে ভেতরে দেওয়ার পুরটা। আর এদিকে দেখো হাতে কি সুন্দর তেল ছেড়েছে। তো চলো এবার আটাটা একটু মেখে নেওয়া যাক। মাখা তো হয়ে গেছে, এবার বেলে নেওয়া যাক। আর এ দেখো আমি ছোটো ছোটো করে গুটি বানিয়ে নিচ্ছি। আর আমি ছোটো ছোটো করে বানাবো। আর মোমো তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমি মোমোটা ঠিকঠাক আমার মানে আমি মোমো মোমোর শেপটা দিতে পারি না, তোমরা কেউ হেসো না এর জন্য। আমি মোমোটা কিন্তু খুব সুন্দর বা মানে পুরটা বানিয়েছি, খেতে খুবই টেস্ট হবে। আর তোমরা তো তোমরা আবার তোমরা যে যেরকম করে পারো সেরকম করে শেপ দিয়ে নিও। আমি তো সেরকম মোমোর শেপটা দিতে পারি না, তাই আমি যেরকম পেরেছি সেমনি করে দিয়েছি। তো এখন আমি রুটি মানে আটাটা ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, কেটে একটুখানি লুচির মতন বেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই পাশ ওই পাশ করে বেলে নিচ্ছি। এবার আমি পুরটা দেবো। দেখো পুরটা দিতে পুরটা খুব সুন্দর হয়েছিল আর মোমোটাও খেতে খুব টেস্টি হয়েছিল। কিন্তু আমি মুড়তে পারছিলাম না, দেখতেই পাচ্ছ আমি ঠিকঠাক মোমো মুড়তে পারি না। মানে তোমরা মুড়তে মানে তোমরা মুড়বে তোমাদের মতো করে, কিন্তু আমি তো মুড়তে পারছিলাম না, এর জন্য আমি নিজেই হাসছিলাম মোমো বানাতে গিয়ে। দেখতে পাচ্ছ কেমন করে মুড়ছি। যাই হোক, এমনি করে অনেকগুলো মোমো বানিয়ে নেবো আমি। আর তোমরা আমরা আমি জানি বন্ধুরা তোমরা সবাই ভালো মোমোর শেপ দিতে পারো, তোমরা শেপটা একটু ভালো করে দিয়ে নিও। কিন্তু আমি যেমনি করে বানাচ্ছি সেমনি করে বানিয়ে দেখো। মানে আমি তো মোমোটার মধ্যে আমারটা আমার মোমো বানা কী মোমো হচ্ছে বলো তো, আমি বানাবো চাট মোমো। এই এইভাবে তোমরা বানিয়ে দেখো চাট মোমোটা। চাট মোমোটা মানে যেমনি প্রথমের দিকে যেমনি করে মোমোটা বানাও তোমরা, মানে চিকেন টিকেন দিয়ে ব্যাটারটা যেমনি করে বানাও করে নেবেন। তারপরে লাস্টে যেই আমি চাটটা বানাবো সেই চাটের মতন করে তোমরা করো, খুব ভালো লাগবে খেতে। সো দেখো আমি দুটো গল্প করতে করতে দুটো বেলে করে নিয়েছি। তারপরে আমি লাস্টে অনেকগুলো বেলে নিয়েছি একসাথে।
বেলে নিয়ে আমি ভাবছিলাম একসাথে অনেকগুলো বেলে নিলে একটু সুবিধা হবে। তারপরে আমি দুটো শেপ তো দিয়ে দিয়েছি, আবার এই শেপটা দেখো কেমন করে দিচ্ছি, এই শেপটা আবার লম্বাটে টাইপের দেবো। আমার শেপ দেখা করা দেখে আমার ছেলে তো মানে খাওয়া কম হাসছিল বেশি, মানে খুব হাসছিল, মানে বলে মা তুমি কেমনি করে শেপ দিয়েছো। যাই হোক আমি যেমনি করে আমি পেরেছি আমি ঠিক সেমনি করে দিয়েছি, কারণ আমি মোমোর তো আর দোকানদার না যে দোকান খুলবো, আমি এমনি করে শেপটা দিয়েছি, তুই এমনি করে খেয়ে নে। আর খুবই সুন্দর হয়েছিল মোমোটা। ছেলে বলছিল যাই করো না মানে যেমনিভাবেই তুমি শেপটা দাও না কেন, কিন্তু মোমোটা খুব টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা তোমরা একটুখানি এরমভাবে মোমোটা বানিয়ে দেখো, তোমরা কেউ কিন্তু আমার এরকম শেপ দেখে কেউ হাসবে না। সো গাইস, তো অনেকগুলো মোমোই বানিয়ে নিলাম, দেখো যেমনি করেই পারলাম, সুন্দর সুন্দর ছোটো বড় ছোটো বড় গোল লম্বা যেমনি পাইছি পেরেছি সেমনি বানিয়ে নিয়েছি দেখো। তারপরে চলে আসলাম গ্যাস ধরাতে। তো গ্যাসটা ধরিয়ে আমি একটা স্টিলের বাটির মধ্যে একটু গরম জল মানে ফোটাতে দিচ্ছি। আমি অল্প করেই করেছি, এর জন্য বেশি বড় পাত্র নিয়ে নিই, ছোটো পাত্রের মধ্যে আমার হয়ে যাবে। আর তোমাদের ঘরে যদি স্টিম মেশিন থাকে তাহলে তোমরা স্টিম স্টিম মেশিনে করে নিও, মোমো করার যেই মেশিনগুলো থাকে সেগুলোতেই বানিয়ে নিও। কিন্তু আমার তো মোমো করার মেশিনটা নেই, এর জন্য আমি মোমোটা বানাবো একটা স্টিলের থালায়। যাই হোক আমি জলটা একটু ফোটানোর জন্য ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে দেখো এই একটা স্টিলের থালা ফুটো ফুটো আমার ঘরের ছিল, এটার মধ্যে ভালো করে আমি একটু তেল মাখিয়ে নিলাম। এরকম ফুটোনো থালা থাকলেও খুব ভালো হয়। যাদের ঘরে মোমোর মেশিন নেই স্টিম দেওয়ার, সে তারা এরকম একটা ফুটো থালা হয়ে থাকলেই হবে। তো জলটা তো ফুটে এসছে দেখো। এবার আমি স্টিলের থালাটা বসিয়ে দিয়েছি। এবার এই স্টিলের থালার মধ্যে সুন্দর করে মোমোগুলো সাজিয়ে দেবো, একটা একটা করে সাজিয়ে দিচ্ছি দেখো। এরকম করে তোমরা স্টিলের থালা বা যদি স্টিলের থালা না থাকে হাঁড়ির ওপরে তোমরা একটা পরিষ্কার ন্যাকড়া বেঁধে এই এইগুলোকে দিতে পারো, তাহলে ওই মোমো স্টিম হবে ভালো, মানে ভাপা হয়ে যাবে মোমোটা। এরকম দুটো আমি টিপ দিয়ে দিলাম, দুই থালা পরিষ্কার কাপড়ের মধ্যেও তোমরা করতে পারো। আর দেখো আমার থালার মধ্যে পুরো মোমোগুলো সব ধরে গেছে। তো আমি এইভাবে ঢাকা দিচ্ছি, ঢাকা দিয়ে দিই দেখো। এবার ততক্ষণ হতে থাকুক মোমোটা স্টিম। তারপরে আমি চলে আসলাম, এই ঢাকা দিয়ে চলে আসার পরে আবার চলে আসলাম। দেখো ঢাকাটা খুলে দেখলাম আমার মোমো ভাপানো পুরো কমপ্লিট হয়ে গেছে, মোমোটা ভালোভাবে স্টিম হয়ে গেছে দেখো খুব সুন্দরভাবে হয়েছে। হাতে একটু গরম ছ্যাঁক লেগে গেছিলো বলে আমি তুলে নিলাম। তো হয়ে যাওয়ার পরে আমি এই একটুখানি রেখে দিচ্ছি সাইডে। দেখো মোমোগুলো কত সুন্দর হয়েছে, যতই খারাপ হোক না কেন বানাতে কিন্তু সুন্দরভাবে উঠেছে। আর একটা গায়ে একটা লাগেনি, কারণ আমি তেল দিয়ে দিয়েছিলাম থালার মধ্যে, এরকম করে তেল তেল এমনি করে তেল দিয়ে দিলে একটা একটা গায়ে লাগবে না। তো আমি এবার চাটটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি, এ দেখো পেঁয়াজ পাতা কতগুলো, পেঁয়াজ পাতাকে কেটে নিয়েছি। আর চারটে লঙ্কা নিয়েছি, কিন্তু আমি চারটে লঙ্কা দেবো না, দুটো লঙ্কা দেবো। আর সামনে রেখে রেখেছি দেখো চিলি সস আর টমেটো সস, এগুলো লাগবে করার সময়। আর নিয়ে নিয়েছি দু কোয়া চার কোয়া রসুন। আর এদিকে দেখো বাটিতে বসিয়ে দিয়েছি গরম করার জন্য গ্যাসের উপরে একটু অল্প করে সামান্য একটু তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা আর কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, যেগুলো আমি তোমাদের একটু আগে দেখালাম আমি কী কী করছিলাম, সেগুলো দিয়ে অল্প করে একটু ভেজে নেব। মানে কাঁচা ভাবের গন্ধটা যেন না থাকে সেরকম অল্প করে ভে কেটে নিলাম। তার আগে আমি এখানে চিলি সস আর টমেটো সসটা দেখিয়েছিলাম, এই দেখো এগুলো একটু আমি অল্প জলে গুলে নিয়েছি, টমেটো সস আর চিলি সসটা গুলে আমি দেখো এখানে ঢেলে দিলাম। এটা চাট তৈরি হচ্ছে মোমো খাওয়ার জন্য। দেখো এবার এটা ফুট ফুটুক, ফোটার জন্য আমি অপেক্ষা করছি। দেখো এটা ফুটে এসছে, একটু গাঢ় টাইপের এসছে। তারপর আর একটু গ্রেভি করার জন্য আমি এখানে অল্প করে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার হালকা ঠান্ডা জল দিয়ে আমি একটু ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে দেখো আমি এটাকে এবার যেই বাটির মধ্যে আমি বসিয়েছিলাম সেই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম। আর এই দেখো এবার আমি চাটের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে দিলাম। দেখো গোলা কর্নফ্লাওয়ারটা, আর দেখো থকথকে একটা গ্রেভি টাইপের হয়ে গেছে। আর আমার এই চাটটা পুরো তৈরি হয়ে গেছে। তারপরে এদিকে চলে আসলাম মোমোর কাছে। তাহলে তো মোমোটা তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পেলে। এবার আমি চাট মশলাটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গার্নিশিং করার জন্য। আর তোমরা তুলেও খেতে পারো, মানে বাটিতে আলাদা আলাদা করে নিয়েও তোমরা এই মোমোটা খেতে পারো। কিন্তু আমি এটা সুন্দর একটু ডেকোরেশন করার জন্য আমি ওপর দিয়ে একটু ঢেলে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমরা আলাদাভাবে চাটনিটা খেতে পারো পারো ঢেলে ঢেলে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।